দেশবিরোধী চুক্তি থেকে দৃষ্টি সরাতে ইস্যু তৈরি করছে সরকার। সরকার ধ্বংস করেনি এমন প্রতিষ্ঠান বাকি নেই। কোটায় ভর করে সরকার হটাতে চায় bnp। সরকার দেশকে অনিশ্চয়তায় ফেলে দিয়েছে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
দেশবিরোধী চুক্তি থেকে দৃষ্টি সরাতে ইস্যু তৈরি করছে সরকার, রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দেশবিরোধী চুক্তি থেকে জনগণের দৃষ্টি সরাতেই পরিকল্পিতভাবে বিভিন্ন ইস্যু তৈরি করছে সরকার। আজ বুধবার খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় রাজধানীর রামপুরার একটি মাদ্রাসায় মিলাদ মাহফিলে বিএনপির এ সিনিয়র নেতা এসব বলে। রুহুল কবির রিজভী বলেন, প্রতি মুহূর্তেই বিএনপির ওপর আক্রমণ চালাচ্ছে ক্ষমতাসীনরা। বেগম জিয়াকে হত্যার ষড়যন্ত্র করছে তারা। ভারতের সঙ্গে রেল করিডর সমঝোতা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি। ট্রেনে করে সামরিক সরঞ্জাম বহন করবে ভারত সরকার। পূর্বাঞ্চলের রাজ্যগুলোকে মোকাবেলা করতে বাংলাদেশকে ব্যবহার করবে তারা। bnp চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কর্তৃক আয়োজিত দোয়া ও মিলাদ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাড. রুহুল কবির রিজভী। সরকার ধ্বংস করেনি এমন প্রতিষ্ঠান বাকি নেই, ফখরুল। সরকার দেশকে রসাতলে নিয়ে যাচ্ছে বলে মন্তব্য করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তারা নির্বাচনকে ধ্বংস করেছে, দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, প্রশাসনকে পুরো দলীয়করণ করেছে। এমন কোনো প্রতিষ্ঠান বাকি নেই গণতান্ত্রিক যে প্রতিষ্ঠানগুলা তারা ধ্বংস করেন। মঙ্গলবার বিকালে নয়াপল্টনে মহানগর bnp কার্যালয়ে এই দোয়া মাহফিলে দেশের পরিস্থিতি তুলে ধরে bnp মহাসচিব এই মন্তব্য করে। ফখরুল বলেন, এই আওয়ামী লীগ সরকার যতদিন ক্ষমতায় থাকবে বাংলাদেশ তত আরও দ্রুত রসাতলে যাবে। এই সরকার যতদিন ক্ষমতায় থাকবে আমাদের স্বাধীনতা থাকবেন না, আমাদের সার্বভৌমত্ব থাকবে না। মির্জা ফখরুল বলেন, আমাদের সকলের মধ্যে ঐক্য গড়ে তোলা, সেই ঐক্যের মধ্য দিয়ে আন্দোলনকে বেগবান করা, আরও শক্তিশালী করা এবং রাজপথে আন্দোলনের মধ্য দিয়ে এদেরকে পরাজিত করা। দেশনেত্রীর মুক্তি এটাকে আলাদা করে দেখার কোনো কারণ নয়। দেশনেত্রী মুক্তি, এই দেশের মুক্তি, গণতন্ত্রের মুক্তি, সব কিছুর মূলে একটা আছে, সেটা আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে যদি আমরা সরাতে পারি, তাহলে সব বিষয়গুলো আমরা ফিরিয়ে আনতে পারব। নবগঠিত মহানগর bnp উত্তর, দক্ষিণ এবং যুবদলের নেতৃবৃন্দকে অভিনন্দন জানান bnp মহাসচিব। তিনি বলেন, আমরা আশা করব ঢাকা মহানগরের নতুন কমিটির নেতৃত্বে সংগঠন আরও শক্তিশালী হবে এবং এই সরকারকে পরাজিত করতে ভূমিকা রাখবে।
bnp র স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, দেশনেত্রীর মুক্তি ছাড়া এদেশের মানুষের গণতান্ত্রিক মুক্তি হবে না। দেশের যে অবস্থা, এই অবস্থায় মানুষের কোনো কথাই এই সরকার কর্ণপাত করছে না। তারা তাদের মতো করে চলছে, তাদের মতো করে কথা বলছে। জনগণের কথা তারা বুঝে না। আমরা তাদের ভাষা বুঝতে পারি না। নয়াপল্টনে মহানগর bnp কার্যালয়ের মাওলানা ভাসানী মিলনায়তনে ঢাকা মহানগর দক্ষিণ ও উত্তরের উদ্যোগে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আরোগ্য কামনায় এই দোয়া মাহফিল। পরে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু আরোগ্য কামনায় বিশেষ মোনাজাত। মোনাজার পরিচালনা করেন ওলামা দলের আহ্বায়ক মাওলানা কাজী সেলিম রেজা। কোটায় ভর করে সরকার হটাতে চায় bnp, ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, bnp আন্দোলনে ব্যর্থ। হেরে যাওয়ার ভয়ে নির্বাচনেও যায়নি। এখন তারা কোটাবিরোধী আন্দোলনের ওপর ভর করছে। এ আন্দোলনের ওপর ভর করে সরকার হটানোর অভিসন্ধি দুর্ভিসন্ধি বাস্তবায়ন করাই এখন তাদের লক্ষ্য। এ অশুভ শক্তির ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। মঙ্গলবার ২৩ বঙ্গবন্ধু অ্যাভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এক যৌথ সভায় তিনি এ কথা বলে। ওবায়দুল কাদের বলেন, শিক্ষক ও শিক্ষার্থীদের আন্দোলন অরাজনৈতিক। এ আন্দোলনে bnp ও তাদের সমমনারা রাজনৈতিক সমর্থন দিয়েছে। এ বিষয়টা নিয়ে ভাবতে হবে যেন এই অশুভ মহলটি শিক্ষক ও শিক্ষার্থীদের উস্কানি এবং ইন্ধন দিয়ে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। তিনি বলেন, আমরা যতটুকু জানি, কোটা সংস্কারের যে আন্দোলন শিক্ষার্থীরা করছেন, আজ মঙ্গলবার তাদের নির্ধারিত কোনো কর্মসূচি নেই। সেজন্য তাদের ধন্যবাদ জানাই। এমনও আমরা শুনেছি, তারা উচ্চ আদালতে মামলা চালাতে আইনজীবী নিয়োগ করেছেন এবং আদালতে যথাসময়ে হাজির হবে। এটাও যৌক্তিক সিদ্ধান্ত। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, আন্দোলনকারীরা কোটা বাতিল নয়, সংস্কার চান। তারা নিজেরাই যখন তাদের প্রতিনিধি আইনজীবী কোর্টে প্রতিনিধিত্ব করবে, তাদের কথা কোর্ট শুনবে, সরকার পক্ষের কথাও শুনবে। সব পক্ষের কথা শুনে দেশের সর্বোচ্চ আদালত আপিল বিভাগ বাস্তবসম্মত সিদ্ধান্ত নেবে। ওই পর্যন্ত সবাইকে ধৈর্যধারণ করার জন্য অনুরোধ করব। তিনি বলেন, জনদুর্ভোগ যেন সৃষ্টি না হয়, এ ব্যাপারে আন্দোলনকারীদের সতর্ক মনোযোগ আকর্ষণ করছি। এ নিয়ে আমাদের কারও কোনো উস্কানিতে যাব না। আমাদের কেউ উস্কানিতে যেন না যায়, সেজন্য সবাইকে সতর্ক ও স্মরণ করিয়ে দিচ্ছি। ছাত্রলীগকে সতর্কভাবে পরিস্থিতি মোকাবিলা করতে হবে। আইনশৃঙ্খলা বাহিনীকেও নেত্রী নির্দেশ দিয়ে গেছেন, তাদের পক্ষ থেকেও যেন উস্কানি না দেওয়া।
আন্দোলনরত শিক্ষকদের সঙ্গে আনুষ্ঠানিকভাবে বসার কথা ছিল, সেটা কবে বসবেন এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, আনুষ্ঠানিকভাবে বৈঠকে বসব আমরা কি বলেছি? আমাদেরও তো অসুবিধার বিষয় থাকতে পারে। আমরা তাদের প্রতি কোনো অসম্মান করছি না। আমরা তাদের আন্দোলন পর্যবেক্ষণ করছি। সময়মতো এর সমাধান হয়ে যাবে বলে আশা করছি। bnp র চেয়ারপারসন খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা নেওয়ার বিষয়ে এক প্রশ্নের জবাবে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিষয়টা আইনগত, রাজনৈতিক নয়। এখন bnp সবকিছুতেই রাজনীতির গন্ধ খুঁজে পা। তারা খালেদা জিয়ার জন্য লিগ্যাল ব্যাটেলটা করেনি। মাসের পর মাস আদালতে উপস্থিতি থেকে তারা খালেদা জিয়াকে বিরত রেখেছে, তাকে উপস্থিত হতে দেননি। মামলাটাকে প্রলম্বিত করা হয়েছে, জামিনও চায়নি। আর এই শহরে দৃশ্যমান একটা বিক্ষোভ মিছিল bnp করেছে, এমন প্রমাণ আমাদের কাছে নেই। সরকার দেশকে অনিশ্চয়তায় ফেলে দিয়েছে, ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম বলেছেন, সরকার ভারতের সঙ্গে ১৩ দফা চুক্তি করে দেশকে অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছে। একই সঙ্গে কোটা পদ্ধতি সংস্কার জরুরি হয়ে পড়ছে। তিনি বলেন, ২০১৮ সালে শিক্ষার্থীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে কোটা ব্যবস্থা সংস্কারের পরিবর্তে পুরোপুরি বাতিল করে দেওয়া ছিল। ৫৬ ভাগ কোটা আমরা চাই না। মুক্তিযোদ্ধাদের আমরা সম্মান করি মনে প্রাণে, কিন্তু মুক্তিযোদ্ধাদের দোহাই দিয়ে তাদের নাতিপুতিরা ৫-৬ ভাগ নিয়ে গেলে আর কি থাকে? তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য বৈষম্যমূলক পেনশন ব্যবস্থার পরিবর্তে সর্বজনীন পেনশন চালু এবং শিক্ষকদের দাবি মেনে নিতেও সরকারের কাছে দাবি জানা। বুধবার ১০ জুলাই দুপুরে রাজধানীর পুরানা পল্টনস্থ দলের কেন্দ্রীয় কার্যালয়ে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলে। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলনের মহাসচিব মাওলানা ইউনুস আহমাদ, আল্লামা নুরুল হুদা ফয়েজি, ড আ ফ ম খালিদ হোসাইন, আহমদ আব্দুল কাইয়ুম, মাওলানা লোকমান হোসাইন জাফরি, মুফতি মোহাম্মদ আলী, ইয়াহিয়া মাহমুদ, মুফতি রেজাউল করিম আবরা। মুফতি ফয়জুল করিম বলেন, সম্প্রতি পিএসসির ব্যবস্থাপনায় রেলওয়ের উপপরিচালক পদে নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের ঘটনা উদ্বেগজনক। সবকিছুর একটা সীমা থাকা প্রয়োজন। বিসিএস পরীক্ষার প্রশ্নফাঁস করলে আর কি বাকি থাকে? সরকার দেশকে দুর্নীতির অভয়ারণ্যে পরিণত করেছে, যার আখের অত্যন্ত ভয়াবহ হবে এবং এর খেসারত গুনতে হবে সমগ্র দেশবাসীকে। দেশ কোথায় গিয়ে ঠেকছে, সরকারের কর্তাব্যক্তিরা কি ভেবে দেখেছেন? তিনি বলেন, সরকারি চাকরির সবচেয়ে বৃহৎ প্রতিষ্ঠান বিসিএস পরীক্ষার কোটি কোটি টাকার দুর্নীতি, প্রশ্নফাঁস, ৫৬% কোটা পদ্ধতির চেয়েও মারাত্মক দুশ্চিন্তার কারণ। তিনি আরও বলেন, দেশে যখন মানুষের ভোটাধিকার থাকে না, তখন যে দেশের কী অবস্থা হয়, তা বর্তমান সরকারের দিকে তাকালেই বোঝা যায়।